হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে happy নিউ ইয়ার দুই হাজার তেইশ উপলক্ষে এই ব্যানার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনি চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপর করে থ্রি ডট আইকনে ক্লিক করবেন অথবা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে শুভেচ্ছা ব্যানার ডিজাইন দুই হাজার তেইশ যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে happy New Year সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে আরও কয়েকটি ডিজাইন আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ব্যানার ডিজাইনটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখানে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, তাহলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখান থেকে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছা নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন নামটা আবার ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে শুধু এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখিয়ে দেবো এখান থেকে নামটার কীভাবে কালার পরিবর্তন করতে হয়। নামটার কালার পরিবর্তন করার জন্য আপনি প্রথমে নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখানে ক্লিক করবেন। তারপর ডাউন স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন। অর্থাৎ আপনার সবগুলো ট্যাক্স এভাবে সবগুলো ট্যাক্সের কালার এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তারপর ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার তৈরি করে নিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনার যে কালারটা তৈরি করেছেন সেই কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা এখানে নামের উপরে সেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটাও পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আমার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তো পুরো ব্যানার ডিজাইনটি আমাদের তৈরি করা হয়ে গেছে। আপনি যদি অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আনলক করে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন এই ব্যানার ডিজাইনটিকে সেভ করার জন্য আপনি প্রথমে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাইজ দেওয়া রয়েছে। এই সাইজটা দিয়ে যদি আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করেন তাহলে এটা ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যেতে পারে।
ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ এই এক দেড় মিনিট সময় লাগবে এই ব্যানার ডিজাইনটি তেরো এমবিতে সেভ হবে। অর্থাৎ এই ব্যানার ডিজাইনটিকে আপনি যদি প্রিন্ট করেন তাহলে কোনো প্রকার সমস্যা হবে না, ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে জন্য ব্যানার ডিজাইনটি তৈরি করতে থাকেন তাহলে এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে এখানেও ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তারপরে এখানে একটু কম এইচডি হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটাও ফুল এইচডি, অর্থাৎ কোনো রকম এইচডি যে এটা আলট্রা দিয়ে সেভ করেছে, এটা আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে এইচডি হিসাবে শেয়ার করতে পারবেন। আর ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন যে এটা হলো আমাদের যে সাইজটা দেওয়া রয়েছে ওই সাইজের উপরে এটা ফুল এইচডি দেখতে পাচ্ছেন যে একটু লোড নিতেছে যে ফুল এইচডি, এই কারণে আপনি এখন এই ব্যানার ডিজাইনটিকে প্রিন্ট করলে কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।